আরো জোরে বলেন। কিভাবে হাসবে? জোরে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। তো আল্লাহ তিনি একক, তার কোনো শরিক নাই। তিনি তার জাতে একক, সিফাতে একক, বিধান দেওয়াতে একক। তিনি ছাড়া কোনো মালিক নাই, তিনি ছাড়া কোনো সম্রাট নাই, তিনি ছাড়া কোনো বাদশা নাই, তিনি ছাড়া কোনো আইনদাতা নাই, তিনি ছাড়া কোনো বিধানদাতা নাই, তিনি ছাড়া কোনো শান্তিদাতা নাই। সমস্ত কিছুর মালিক একমাত্র চাইতে হবে, বলতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন, রহমত দিবেন, বরকত দিবেন, আমাদের দিলের মধ্যে প্রশান্তি দিবেন। এই শান্তি প্রশান্তি কি বাজারে কিনলে পাওয়া যায়? আরো জোরে বলেন। পৃথিবীর কোন বাজারে যদি শান্তি কিনলে পাওয়া যায় তো বাংলাদেশের নয়, পৃথিবীর বড় বড় সবচেয়ে বড় বড় ধনীরা, যাদের ঘুম আসে না রাত্রে 20টা 30টা ট্যাবলেট খাইলেও এরা টাকা দিয়া শান্তি কিনা আইনা ভোগ করত। কথা বলে না। কিন্তু দেখা যায় টাকার বান্ডিলকে জাজিম বানায় আসয়, কিন্তু ঘুম আসে না। এরকম বড় লোক আছে না নাই? অনেক দামি দামি খাট, টাকা দিয়া দামি দামি খাট কিনা যাবে, টাকা দিয়া দামি দামি তোষক কিনা যাবে, বালিশ কেনা যাবে, অনেক হাই কোয়ালিটির বাড়ি বানানো যাবে, কিন্তু ঘুম কেনা যাবে না। ঘুম কার পক্ষ থেকে? আরো জোরে বলেন কার? পারিবারিক শান্তি কেনা যাবে না। শান্তির মালিক কে? শান্তি কোথায় পাবো? মনের শান্তি কোথায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখো, যেই দিলের ভিতরে আল্লাহর জিকির আছে, যেই দিলের ভিতরে আল্লাহর স্মরণ আছে, ঈমান আছে, ইবাদত করে, আল্লাহর হুকুম মতো চলে, আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কোরআনের গুনগুন আওয়াজ তার দিল থেকে বের হয়, আল্লাহ তাআলা তার দিলকে, তার ঘরকে, তার জীবনকে শান্তিময় করে দেয়। তাই তো নবীজি বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই দিলে আল্লাহকে স্মরণ করে আর যেই দিলে আল্লাহকে স্মরণ করে না, এদের দুইজনের উদাহরণ হলো জীবিত এবং মৃত। যার দিলে আল্লাহ স্মরণ আছে, ঈমান আছে, আমল আছে, নামাজ আছে, রোজা আছে, এই দিলটা হলো জেন্দা দিল। আর যার দিলের ভিতরে ঈমান নাই, আমল নাই, আল্লাহর জিকির নাই, আল্লাহর স্মরণ নাই, নামাজ নাই, এই দিলটা হলো মরা দিল। কি দিল? মরা দিল। আরো জোরে বলেন, কি দিল? আবার নবীজি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। যার সিনার ভিতরে কোরআন নাই, যার দিলের ভিতরে কোরআন নাই, কোরআনের কোনো জ্ঞান নাই, কোরআনের প্রতি ঈমান নাই, কোরআনের হালাল হারাম নাই, কোরআনের বিধিবিধান নাই, কোরআন ভিত্তিক জীবনযাপন যার দিলের মধ্যে নাই, তার দিলটা হলো একটা বিরান বাড়ির মতো, ছাড়া বাড়ির মতো। বলেন তো দেখি, বছরের পর বছর যেই বাড়িতে কোনো মানুষ থাকে না, যেই বাড়িতে কোনো মানুষের বসবাস নাই, ওই বাড়িতে কি থাকে? হ্যাঁ, ভূত কোনো শব্দ না, জিন। ভূত কোনো জাতি নেই, ভালো করে বোঝেন। যদি কেউ ভূতে বিশ্বাস করে, ইমান থাকবো না। ভূত কোনো জাতি নাই। আমি নিজ হাতে ভূত মানে জিন ধরেছি, নিজের হাতে বেঁধেছি। মানুষের ভিতরে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মুসি, কথা বলেন, আছে না? কামার, কুমার, নানা জাতি আছে না? জিনদের মধ্যে এরকম বহুবিধ জাতি, সব ধরনের জাতি আছে। এটা জিনের মুখের কথা, আমি নিজের হাতে বাঁধছি, নিজের কানে শুনছি তাদের মুখের কথা। যেই ঘরে মানুষের বসবাস নাই, সাপ, বিচ্ছু, পোকামাকড়, জিন্নাতের বসবাস ওই ঘরে। যেই দিলের ভিতরে ঈমান নাই, যেই দিলের ভিতরে নামাজ নাই, যেই দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা নাই, রাসূলের ভালোবাসা নাই, ইসলামের ভালোবাসা নাই, কোরআনের গুনগুনানি নাই, যেই ঘরের ভিতরে নাই, যেই দিলের ভিতরে নাই, ওই ঘরটা বিরান বাড়ি, ওই দিলটা বিরান বাড়ি। দিলের ভিতরে বসবাস করে শয়তান। এই জন্য কোরআনওয়ালা মানুষগুলো, যারা কোরআন বুঝে, যারা কোরআন পড়ে, যারা কোরআন ভিত্তিক জীবন যাপন করে, যেখানে যায় শুধু কোরআনের দাওয়াত দেয়। জোরে কয়। কিসের দাওয়াত দেয়? আমার নবী চলতে ফিরতে হাটে বাজারে কিসের দাওয়াত দিতেন? আরো জোরে বলেন। সাহাবা একরাম হাটে বাজারে, রাস্তাঘাটে বন্ধু বান্ধব দেখা হলে, কথা হলে কিসের দাওয়াত দিতেন? আরো জোরে বলেন। নাকি মিথ্যা কথা এগুলি? সত্য বলতেছেন তো আপনারা? কেউ যদি মুখ বন্ধ রাখেন, কথা না বলেন, তো আপনি হবেন বোবা শয়তান। কারণ এগুলি ইমানের কথা, এসব স্বীকৃতিগুলি কিসের কথা? আল্লাহর পয়গাম্বর কিসের দাওয়াত দিতেন?
নাকি অন্য কিছু? হাটে বাজারে রসুল দাওয়াত দিতেন কিনা? দিতেন না? রসুল হাটে বাজারে দাওয়াত দিতেন না? মজলিসে দাওয়াত দিতেন না? বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিতেন না? সাহাবা একরাম জনে জনে, দুয়ারে দুয়ারে, বাড়িয়ে বাড়িয়ে কিসের দাওয়াত দিতেন? আরো জোরে বলেন, কিসের দাওয়াত দিতেন? কিন্তু এমন নবীর উম্মত হলাম, এমন নবীর উম্মত হলাম, যেই নবীর সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, নাকি চাই না?
চাই।
নবীর সুপারিশ পাওয়ার আশা আছে কার কার?
আছে।
লিল্লাহে তাকবীর। একটা সিংহের গর্জন দিয়ে বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে সুপারিশ নসিব করো। শর্ত লাগবে না? শর্ত আছে। আরে খালি হাত তুললে হইব না, খালি কামনা করলে হবে না, পাত্র হতে হবে, পাত্র হতে হবে। নবীর সুপারিশ ছাড়া একজনও জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। একজনও না, একজনও না, কোন নারীও না, কোন পুরুষও না। নবীজির শাফাআত লাগবে কি লাগবে না?
লাগবে।
নবীজির সুপারিশ লাগবে। তো সুপারিশ পাইতে হলে তো দলীয় লোক হইতে হইব। ওরকম না? আল্লাহ হেদায়েত দেন। নবীর দলের লোক হইতে হইব না? কার দলের লোক? আরো জোরে কন। কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম রাসূলুল্লাহর লোক। আল্লাহু আকবার। কার লোক? না খাজা বাবা, না কেবলা বাবা, না ল্যাংটা বাবা? আরো জোরে কন। আমরা রাসূলুল্লাহর লোক। কার লোক? আমাদের নেতা কে? আমার নেতা, তোমার নেতা। বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা, তোমার নেতা। নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবীর সুপারিশ লাগবে, নবীর সুপারিশ লাগবে। নবীর সুপারিশ ছাড়া কেউ কেউ জান্নাতে যেতে পারবে না। আবু বকরও না, উমরও না, সাহাবা কেরামদেরও কেউ না, আমি আপনিও না, পৃথিবীর কোনো মানুষ না। নবীর সুপারিশ লাগবে, নবীর সুপারিশ আচ্ছা বলেন তো দেখি, সেদিন যদি নবী কিছু মানুষের জন্য সুপারিশ না করে উল্টা মামলা করে, আদালত কার সেদিন?
লাগবে।
আরো জোরে কন, কার আদালত? সেদিন প্রধান বিচারপতি কে? আর কোন বিচারপতি থাকবে না সেদিন। বিচারকদের বিচারক কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
সমস্ত বিচারকের চেয়ে ন্যায় বিচারক কি আমার আল্লাহ নয়? অবশ্যই আল্লাহ। বলেন।
অবশ্যই আল্লাহ।
ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহর বিচারের চেয়ে, ও বান্দা বান্দিরা শোনো, আমার আল্লাহ বলছেন, আল্লাহর বিচারের চেয়ে উত্তম বিচার, ন্যায়পরায়ণ বিচার আর কার আছে? আল্লাহর চেয়ে ন্যায় বিচার আর কেউ আছে? কারো আছে? তাহলে বিচার মানব কার? সেদিন আল্লাহ ন্যায় বিচার করবেন, সেদিন আল্লাহ ন্যায় বিচার করবেন। সেদিন আর কোন উকিল থাকবে না। সেই মুসিবতের দিনে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মানুষের বিরুদ্ধে মামলা করবেন, কিছু মানুষের বিরুদ্ধে মামলা করবেন, অভিযোগ করবেন কার আদালতে? আরো জোরে কোন। বাঁচার উপায় আছে নি? আহারে, যিনি সুপারিশ করবেন, আল্লাহর পয়গাম্বর বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রত্যেক নবীকে একটা দোয়া কবুলের আশ্বাস দিয়েছিলেন। প্রত্যেক নবী যখন যে মুহূর্তে যার জন্য যে দোয়া করবেন, ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করবেন কে? সাথে সাথে কবুল করে নেবেন। আল্লাহর পয়গম্বর বলেন, ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। এই দোয়াটা আদম আলাইহিস সালাম করে ফেলেছেন, নূহ আলাইহিস সালাম করে ফেলেছেন, জাকারিয়া আলাইহিস সালাম করে ফেলেছেন, দাউদ আলাইহিস সালাম করে ফেলেছেন, ইউনুস আলাইহিস সালাম করে ফেলেছেন, মুসা আলাইহিস সালাম করে ফেলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করে ফেলেছেন, ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালাম করে ফেলেছেন, ঈসা আলাইহিস সালাম করে ফেলেছেন। সমস্ত নবীগণ দুনিয়ায় এই দোয়াটা, মুখ খোলে না, এই দোয়াটা করে ফেলেছেন, কেউ বাদ যান নাই। সমস্ত পয়গাম্বরগণ এই দোয়াটা করে ফেলেছেন, কিন্তু আমি মুহাম্মদ দুনিয়াতে ওই দোয়াটা করি নাই। আমার অপশন দেওয়া হয়েছিল।
তায়েফবাসী যখন পাথর মেরে মেরে আমাকে রক্তাক্ত করে দিল, আমি রক্তাক্ত হয়ে গেলাম, তিন তিনবার বেহুশ হয়ে গেলাম। মাথা থেকে, চেহারা মুবারক থেকে ক্ষত বিক্ষত হয়ে পাথরের আঘাতে আঘাতে রক্ত ঝরতে ঝরতে পায়ের জুতার ভিতরে যায়া জমাটবদ্ধ হয়ে গেছে। নবীজি প্রায় রক্ত শূন্য হয়ে গেলেন, নিস্তেজের মতো পড়ে রইলেন। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, "আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বললেন, "জিবরিল রে, আমার আল্লাহ আমারে কার হাতে ছেড়ে দিয়েছে?" জিবরিল বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, সব দিক থেকে পাহাড় চাপা দিয়ে গোটা তায়েফবাসীকে মিশিয়ে ফেলা হবে, তাদের নাম নিশানা মুছে দেয়া হবে।" আল্লাহর পয়গাম্বর বললেন, "জিবরিল রে, আমি তো বদদোয়া দেওয়ার জন্য আসি নাই, আমি তো অভিশাপ দেওয়ার জন্য আসি নাই, আমি তো মারার জন্য আসি নাই, আমি বাঁচানোর জন্য এসেছি। আল্লাহু আকবার। তারা তো চিনে নাই, তারা তো বুঝে নাই, তারা চিনে নাই আমি যে মুহাম্মদ। তারা যদি চিনতো আমি মুহাম্মদ, আমি আল্লাহর পয়গম্বর, আমার সুপারিশ ছাড়া তারা জান্নাতে যেতে পারবে না, তাহলে এমন পাথর কি তারা মারতো? আমি অভিশাপ দেব না। আমি আশা রাখি তাদের প্রজন্ম থেকে, তাদের বংশধর থেকে এমন এক প্রজন্মের আবির্ভাব হবে, এমন এক জাতি আগমন করবে, এমন একটা যুব সমাজ তৈরি হবে যারা সাক্ষ্য দেবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সত্যি সত্যি, সত্যি সত্যি মক্কার নেতারা বলেছিল, খবরদার, মুহাম্মদকে মক্কায় ঢুকতে দেয়া যাবে না। মুহাম্মদের অনুসারীরা যদি মক্কায় ঢুকে, তোমাদের পুরুষদেরকে হত্যা করবে, নারীদেরকে দাসী বানাবে, তোমাদের বাড়িঘরগুলো দখল করবে, তোমাদের জায়গা সম্পত্তিগুলি দখল করবে, তোমাদেরকে শেষ করে দিবে। কিন্তু না, আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা বিজয় করলেন, কোন মহিলাকে দাসী বানালেন না, কোন পুরুষকে হত্যা করলেন না, কারো বাড়ি ঘর, কি রে ভাই, আপনার কথা বলেন না কেন? কারো বাড়ি ঘর দখল করলেন না,
বিনা রক্তপাতে শান্তিপূর্ণভাবে আল্লাহর পয়গম্বর মক্কায় প্রবেশ করলেন, বললেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল
বাতিলা কানা যাহুকা।
সত্য সমাগত, মিথ্যা পরাভূত। আজকে সত্য এসেছে, মিথ্যা চিরদিনের জন্য বিদায় নিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর।